জি আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার এখানে ব্যালেন্স রয়েছে প্রায় 10,159টা টোকেন। তো আমি লাইভে এখান থেকে ফ্রিতে যে ইনকাম করলাম সেটা কিন্তু পেমেন্টটা নিব। পেমেন্টটা নিয়ে তারপর আপনাদেরকে দেখাবো এটা কিভাবে আপনারা আর্নিং করতে পারবেন। এটা কিন্তু অনগোয়িং রয়েছে, এখনও আপনারা এখান থেকে কাজ করতে পারবেন একদম ফ্রিতে। এবং কি যে টোকেনটা এখান থেকে আর্নিং করবেন এটি অলরেডি 4-5টা এক্সচেঞ্জারের লিস্টিং রয়েছে। আমি এখন বাইবিটে উইথড্র করবো। আমি সেন্ড অপশানে চলে গেলাম। সেন্ড অপশানে গিয়ে আমি এখান থেকে দেখতে পাচ্ছেন বাইবিট থেকে আমি ওমেগা নেটওয়ার্কের অ্যাড্রেসটা নিয়ে আসলাম। এটি আমার আরেকটি মোবাইল থেকে অ্যাড্রেসটা আনলাম, সেজন্য এখানে আগে এনে রাখলাম, স্ট্যান্ড বাই করলাম। তো আমি অ্যাড্রেসটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে উইথড্র করতে পারবো 25.23 OMEGA NETWORK. আমি ম্যাক্স দিয়ে দিলাম সব টোকেন। তারপরে আমার এখানে দেখতে পাচ্ছেন ইমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে। তো আমি ইমেলে কোডটা দেব, তারপরে গুগল অথেন্টিটি কোডটাও আমি দেব। আমি ইমেলে চলে যাই। যে সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার ইমেলতে একটি উইথড্র ওটিপি চলে এসেছে OMEGA NETWORK থেকে। তো এই হলো কোডটা আমাকে দিল। আমি কোডটা এখান থেকে এখানে বসিয়ে দিলাম, কোডটা এখানে বসিয়ে দিলাম। এরপরে আমার গুগল অথেন্টিটি কোড লাগবে। এখানে কিন্তু গুগল অথেন্টিটি কোড লাগে, এটা সেট করা লাগে যারাই উইথড্র করবেন। তো এটা আপনারা করে আমি দেখাচ্ছি কিভাবে কি। আমি আগে উইথড্রটা কমপ্লিট করে পরে বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি। একটু অপেক্ষা করেন, আমি একটু ওয়েট করেন, আমি আমার কোডটা নিয়ে আসি। যে সম্মানিত ভিউয়ার্স, আমি আমার গুগল অথেন্টিটি কোডটা দিচ্ছি 935017, 935017, আইস 935017। এখানে মিস্টেক হয়ে গেল, সব কিছু আবার একটু করে নিই। তো সম্মানিত ভিউয়ার্স, আমি সবগুলো কোড বসাই দিলাম। সেন্টে আমি ক্লিক করলাম। এ দেখতে পাচ্ছেন আমার এখানে প্লিজ ওয়েট কমপ্লিট হয়ে গেল। জি আমার এখানে অলরেডি এটি হয়ে গেল। আমি দেখাচ্ছি কিভাবে হলো। তো আমি যদি এখানে যাই, দেখতে পাচ্ছেন আমার এই ব্যালেন্সে আর কোনো নাই, 25টা টোকেন উইথড্র দিলাম, এটি আমি পেয়ে যাব। তো আমি এটি হোম পেজে চলে যাই, ওয়ালেটে চলে যাই। ওয়ালেটে আসলে আমি আপনাদেরকে দেখাতে পারবো। এটা হিস্টোরি ও এটা হিস্টোরি দেখাতে হলে এই ইয়েটা এখন আর হবে না, এটা অনেকক্ষণ লাগবে, অর্থাৎ 2-1 ঘন্টা পরে আবার হিস্টোরি দেখানো যাবে। আমি আপনাদেরকে যদি হিস্টোরি দেখাইতে চাই, এখানে আর হিস্টোরি দেখানো যাবে না। আমার টোকেনটি যখন রিসিভ করব তখন আমি আপনাদেরকে স্ক্রিনশট দেখাচ্ছি। আবার আমি একটু 5-6 মিনিট অপেক্ষা করি, আমার ব্যালেন্সের টোকেনটি যাক, তারপরে আমি বিস্তারিত দেখাচ্ছি।
জি সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আমার টোকেনটি আমি এখানে রিসিভের পথে আছি, দেখতে পাচ্ছেন। আমি আপনাদের একটু ডেটটি একটু আলোটা বাড়িয়ে দিয়ে দেখাই, হয়তো মনে করবেন যে আমি আপনার ডেটটা দেখেন 2024 5/15, এই যে কিছুক্ষণ আগে যে আমি দেখতে পাচ্ছেন এখানে 25.22 আমার যে টোকেনটা আমি উইথড্র দিয়েছি সেটা পেন্ডিং আছে। বাইবিটে এরকমই আপনার ডিপোজিট হলে সাথে সাথে নোটিশ আসে, কিন্তু সেটা এখানে পেন্ডিং থাকে, তারপরে কিছুক্ষণ মধ্যে ডিপোজিট হবে। এর আগে আমি 18টা টোকেন উইথড্র নিছি, তার আগে আমি 3000 কবে নিছি দেখেন 2024 3/21 মার্চ মাসের 21 তারিখে আমি 3461 টোকেন উইথড্র নিয়েছি। তারপরে আবার মার্চ মাসের 1 তারিখে আমি 51টা টোকেন উইথড্র নিয়েছি। তারপরে যদি আপনি দেখেন 2023 সালে 6/18 আমি 20টা টোকেন উইথড্র নিয়েছি। তারপরে জুন মাসে 2023 তারিখে জুন মাসে 400 টোকেন উইথড্র নিয়েছি। তারপরে প্রথম উইথড্রটা নিয়েছি আমি 2023 সালের জুনের 17 তারিখে 3500 টোকেন। এবার আসেন আমরা মূল আলোচনা চলে যাই। এতক্ষণ পর্যন্ত আমরা ওমেগা নেটওয়ার্কের যে কথাটা বলছি, এটাতে আমরা কাজ করি দীর্ঘ 2-3 বছর হয়েছে কাজ করি, কিন্তু মজার বিষয় হলো এটা এখন পর্যন্ত পেমেন্ট করে কোনো ধরনের অ্যাড শো করে না। তো আরেকটি বিষয় যদি আমি আপনাদেরকে দেখাই, আমি যদি কয়েন মার্কেট ক্যাপে চলে যাই, আমি এখানে চলে যাই কয়েন মার্কেট ক্যাপে। কয়েন মার্কেট ক্যাপে আসলে দেখতে পাচ্ছেন এটি কয়েন মার্কেট ক্যাপে লিস্টিং রয়েছে। শুধু তাই নয়, আপনি যদি এখান থেকে 10,000 কয়েন যদি কালেক্ট করতে পারেন, মোটামুটি আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন $41। তো এখন এটা কোন কোন জায়গায় লিস্টিং রয়েছে সেই বিষয়টা আমি আপনাদেরকে একটু দেখাই। দেখুন এটা কোন কোন এক্সচেঞ্জারে লিস্টিং রয়েছে। সর্বপ্রথম ইটোরো, এটাতে এক্সচেঞ্জারের লিস্টিং রয়েছে, বাইবিটে, ওকে এক্সে, গেটাইউতে, এমএক্সিতে, এক্সটিতে বা বিটমার্টসে, এগুলো নিচেরটা ছাড়া এগুলো সবগুলো পপুলার এক্সচেঞ্জার, বহুত বড় বড় এক্সচেঞ্জার। তো এখান থেকে আপনি ফ্রিতে আর্নিং করতে পারবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দিয়ে রাখবো সেই লিঙ্কে ক্লিক করে প্রতিদিন 24 ঘন্টায় আপনি এখানে টাচ করলে এটা লাল হয়ে থাকবে, শুধু টাচ করলে 24 ঘন্টার জন্য এখানে মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। আমি যদি আপনাদেরকে আরেকটি বিষয় দেখাই, আমার রেফারে কিন্তু 485 জন রয়েছে। দুঃখের বিষয় হলো 60 জন লোক অ্যাক্টিভ আছে, বাকিরা অ্যাক্টিভ নাই। আমি যারা অ্যাক্টিভ নাই এবং কি যারা অ্যাক্টিভ আছেন সবাইকে বলবো আপনারা আপনাদের কয়েনটা উইথড্র করেন। এটা এমএক্সিতে, এই যে আমি আবার দেখাই, এমএক্সিতে, ওকে এক্সচেঞ্জে, তারপরে বাইবিটে এটা কয়েনটা লিস্টিং রয়েছে। আপনারা এভাবে লিখবেন, আপনারা গিয়ে এমএক্সি বা বাইবিটে লিখবেন OMN women, women লিখলে এতটুকু লিখলে ওমেগা নেটওয়ার্কের এই চেনটা চলে আসবে। আপনারা ইনস্ট্যান্ট এখানে চেন দিয়ে দিবেন। টোকেনটা প্রাইস রয়েছে কত দেখেন, $0.0041 এই টোকেনটির প্রাইস রয়েছে। তার মানে 10,000 টোকেন হলে আপনি $41 পাচ্ছেন। আপনি 10টা টোকেন হলেও ইনস্ট্যান্ট এখান থেকে উইথড্র নিতে পারবেন। তো পরবর্তী নেক্সটে এখান থেকে যারা নতুন ইউজার আছেন বা যারা পুরানা আছেন, আপনারা কিভাবে উইথড্র প্রসেসটা করবেন, তারা হয়তো অনেকে এখান থেকে হয়তো বুঝবেন না, অনেকে হয়তো এখান থেকে ওয়ালেট অ্যাড্রেসটা কীভাবে বাইন্ড করবেন, কেওয়াইসি কীভাবে করবেন। আপনারা এই বিষয়ে যদি যাদের টোকেনগুলো এখানে এখনও আটকে রয়েছে, উইথড্র দিতে পারেন নাই, তো আপনারা যদি চান কিভাবে কেওয়াইসি করবেন, আপনারা কিভাবে প্রাথমিক অবস্থায় ওয়ালেটটি বাইন্ড করবেন, কেওয়াইসি কমপ্লিট করবেন, আমি যদি আপনাদেরকে দেখাই, আমার প্রোফাইলটা দেখাই, দেখতে পাচ্ছেন এখানে আমার প্রোফাইল দেখালে কেওয়াইসি আমার ভেরিফাইড রয়েছে, কেওয়াইসি আমার ভেরিফাইড রয়েছে। এভাবে আপনারা যারা ভেরিফাইড করতে চান, তো এটা আমাকে আপনারা বললে, কমেন্ট করলে সে ব্যাপারে আমি একটা ভিডিও দেব। আপনারা ইনস্ট্যান্ট এখান থেকে ইনকামের একটা সুযোগ পাবেন। সেই সুযোগটি সরাসরি আপনারা এখানে বাইবিট বা এমএক্সিতে সেল দিতে পারবেন। এটা 100% ভেরিফাই প্রসেস। আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা 2023 সাল থেকে এখান থেকে উইথড্র নিচ্ছি আর এখানে সেল দিচ্ছি। আজকে এ পর্যন্ত। আপনারা এই নতুন নতুন কাজের সন্ধান পেতে আরও এভাবে ইনস্ট্যান্ট উইথড্র, এয়ারড্রপ এবং কি আপনারা ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং করার জন্য যদি আপনারা আগ্রহী হন, ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আপনারা জয়েন করে প্রতিনিয়ত প্রতি মুহূর্ত আপডেট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিতে একটি করে লাইক, একটি করে কমেন্ট আশা করি। সবাই ভালো থাকবেন।